আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি যে শত্রুকে আপনি প্যারালাইসিস করে সারা জীবনের জন্য বিছানায় কীভাবে ফেলে রাখবেন সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এবং শত্রুকে কীভাবে বিছানায় ফেলে রাখবেন সারা জীবনের জন্য, কেউ তাকে ভালো করতে পারবে না, সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। কীভাবে কাজ করবেন না করবেন সব কিছু বুঝাই দেবো, শিখাই দিব। আমার শেখানো কাজ অনুযায়ী যদি করতে পারেন সেক্ষেত্রে আপনার শত্রু 100% সফলতার সহিত বিছানায় পড়ে থাকবে। কোনো ডাক্তার কবিরাজ কোনো কেউ কারো খবর নাই যে তাকে ভালো করবে। তো এটা এতটাই খতরনাক প্যারালাইসিস বান যে আপনি কল্পনা করতে পারবেন না। তো আপনার একটা জিনিস চিন্তা করলে বুঝতে পারবেন যে আপনাদের আশেপাশে বা আপনার গ্রাম বা এলাকা আপনি খুঁজে দেখবেন যে এমনও অনেক ব্যক্তি আছে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে, অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়েছে, তারপরে তারা সুস্থ হচ্ছে না। তো ভাই, যারা বান মারার কারণে প্যারালাইসিস হয় এরা কখনো সুস্থ হয় না। আর যারা সাধারণভাবে প্যারালাইসিস হয় তারা কিন্তু ডাক্তার কবিরাজ দেখালে অনেক সময় সঠিকভাবে ঠিক হয়ে যায়, কিন্তু বানের ক্ষেত্রে কিন্তু সে ভালো হয় না। আমাদের চারিধারে অনেক বানের রোগী আছে যারা আমরা আপনি সহজে বুঝতে পারি না, আর যারা বুঝতে পারে তারা বুঝিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এটা ওই রকমেরই একটা বান। এই বানটি প্রয়োগ করলে শত্রু চিরতরের জন্য বিছানায় নিস্তেজ হয়ে পড়ে থাকবে, তার হাত পা কোনো কিছু নাড়াতে পারবে না। সে শুধুমাত্র মুখের কথাটা ঠিক থাকবে, মুখের উপর কোনো ইয়া চলবে না, বান যাবে না, শুধুমাত্র ওর অঙ্গ প্রত্যঙ্গগুলো নিস্তেজ হয়ে যাবে। তো এটা কখনোই ভালো মানুষের উপর প্রয়োগ করতে যাবেন না, যারা পরেশগার ব্যক্তি অথবা যারা কখনো কারো খারাপ করে না, মানে ভালো ব্যক্তি, এদেরকে কখনো ক্ষতি করতে চাইবেন না। যারা আপনার ক্ষতি করে, শত্রু, আদতীয় শত্রু, অনেক মানুষের ক্ষতি করতেছে, খারাপ ভাষায় গালাগালি করতেছে, মারামারি করতেছে, অন্যায় করতেছে, শুধুমাত্র এমন ব্যক্তিকে মারবেন, 100% কাজ হবে এই বানটি। আর যদি ভালো মানুষকে মারতে চান, প্যারালাইসিস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। অতএব সাবধানতা অবলম্বন করে অবশ্যই মূলত কাজগুলো করতে হবে আপনাকে। তো যাই হোক বন্ধুরা, কীভাবে কাজ করবেন সব কিছু বুঝিয়ে দিচ্ছি। আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো এত সুন্দর করে বোঝানোর পরও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু এখানে আমার দুর্ভাগ্য। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে যেটা করতে হবে, আপনাকে একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সে কাগজের উপরে সম্পূর্ণ নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। সেই সাদা কাগজের উপরে একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে দাগ টেনে সুন্দর করে কুশি টেনে সুন্দর করে এই নকশাটা অঙ্কন করতে হবে আপনাকে। কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, একবার ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে। কাগজ কিন্তু দুই ধরনের হয়, একটা কালচে টাইপের কাগজ হয়, একটা হচ্ছে চকচক সাদা কাগজ হয়। তো আপনার ওই চকচক সাদা কাগজটাই নেবেন, কালচে টাইপের কাগজ কখনোই ব্যবহার করবেন না এই কাজের জন্য।
তো চকচক সাদা কাগজই নেবেন এবং নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এই নকশাটা আপনি সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে যে কোনো একদিনে কাজ করতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে যদি নকশাতে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু নকশা কাজ করবে না, বিষয়টা লক্ষ্য রাখবেন এবং সেই মেনেই কাজ করবেন। এগুলো ছোটোখাটো নিয়ম একটু 19-20 করলে কিন্তু কাজ হবে না, একটা নিয়মও বাদ ফেলা যাবে না। আর একটু 19-20 করলে এগুলো কুফরি কাজ, কিন্তু একটু 19-20 করলে উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যেতে পারে, আপনি পঙ্গু হয়ে যেতে পারেন। অতএব সাবধানতা অবলম্বন করে সঠিক নিয়ম মেনে কাজ করবেন। দরকার হলে এই ভিডিওটি 4 থেকে 5 বার দেখবেন, নিয়মগুলো ঠোঁটস্থ মুখস্থ করবেন, তারপর কাজ করবেন। অযথা দেখলেন করলেন তাহলে কিন্তু হবে না। আর এই নকশাটা আপনার 5 থেকে 7 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, আর বেশি সময় লাগানো যাবে না। ছোট নকশা 5 থেকে 7 মিনিটের মধ্যে করতে হবে, আর বেশি সময় লাগলে নকশা কাজ করবে না। তো অবশ্যই বিষয়গুলো মানবেন, জানবেন, তারপর কাজ করবেন। আর এই নকশাটা লাল কালি অথবা জাফরান কালি, এই দুইটা কালি দিয়ে আপনি লিখতে পারবেন। এই নকশা যদি কালো কালি অথবা নীল কালি দিয়ে লেখেন তাহলে কিন্তু নকশা কাজ করবে না। অবশ্যই লাল কালি ব্যবহার করবেন এবং জাফরান কালি। জাফরান কালি পেলে পেলেন, না হলে লাল কালি দিয়ে ব্যবহার করতে পারেন। লাল কালি বাজারে কিনতে পাওয়া যায়, 10 টাকা নিতে পারে হয়তো বা 10 থেকে 15 টাকা। ওই কলম কিনে আনে ওই লাল কালির কলম দিয়ে আপনি সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করতে হবে। অবশ্যই যখন নকশা লিখবেন সন্ধ্যার পর অঙ্কন করবেন, আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় একটা বসে একাকী বসে সম্পূর্ণ নকশা আপনি কমপ্লিট করবেন। আশেপাশে কেউ যেন না থাকে বিষয়টা লক্ষ্য রাখবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না। আর যখন নকশা কমপ্লিট হয়ে যাবে, নকশার নিচে আপনি শত্রুর নাম, যাকে পঙ্গু বানাবেন তার নাম, তার পিতার নাম, তার নিচে তার ঠিকানাটা দিয়ে দেবেন। অথবা নকশা যে পৃষ্ঠায় লিখতেছেন তার অপর পৃষ্ঠা বিপরীত পৃষ্ঠায় প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা। তো এইভাবে দিয়ে সম্পূর্ণ নকশাটা প্রস্তুত করে নেবেন। তো প্রস্তুত হয়ে গেলে নকশাটা আপনাকে হয় শত্রু চলাফেরার রাস্তা পুঁতে ফেলতে হবে, আর না হয় আপনাকে আগুনে পোড়াই ফেলতে হবে। হয় শত্রু চলাফেরার রাস্তা পুঁতে রাখতে হবে, যেখানে পুঁতে রাখবেন ওই রাস্তা দিয়ে একবার হলেও যেন শত্রু চলাফেরা করে এমন জায়গায় পুঁতে রাখবেন। তো ওটা যদি না পারেন তাহলে আগুনে পোড়াই ফেলবেন, মোমবাতি একটা কিনে আনবেন, মোমবাতির আগুনে পোড়াই ফেলবেন। আপনার হাতে দুইটা অপশন, এই দুই যে কোনো একটা করতে পারেন। এই দুটার মধ্যে যে কোনো একটা করবেন, 7 দিনের মধ্যে ওই শত্রুর বিছানায় পড়ে যাবে। 7 দিন টাইম লাগবে মূলত এই কাজ হতে। তো আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কিছু নয়, সব কিছু বুঝিয়ে দিলাম খুলে। আমি কিন্তু ক্লিয়ার শর্ট ভাবে বুঝিয়ে দিই, আমি কিন্তু কঠিন কোনো নকশা আপনাদের মাঝে দেই না। অনেক তান্ত্রিক আছে যারা শ্মশান ঘাটি উলঙ্গ হয়ে যায়, এটা করেন ওটা করেন, তারপরে শ্মশান ঘাটে একাই যান রাত 12টা 1টায়, এগুলো কঠিন কাজ আমি দেই না। কঠিন কাজ দিলে আপনারা করতে পারবেন না, ওগুলো জিনিস দিব কেন? আপনাদের ভালোর জন্যই সহজ যেগুলো তদবির সেগুলো খুঁজে বের করে আপনাদের মাঝে উপস্থাপিত করি। তো তার জন্য একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, 1 নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত, কমেন্টে নিজের নাম লিখে দিয়ে যেতে হবে, কারণ আপনার নাম না জানলে আমি অনুমতি কিভাবে দেব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইটুকু করলে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করা লাগতেছে না। 7 দিনের মধ্যে ওই শত্রু প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।